ব্ল্যাকমেলের 5 লক্ষ টাকা দিতে পারেননি, সে কারণে শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিয়েছিল 27 বছর বয়সের এক যুবক। এমনই অভিযোগ ঘিরে কিছুদিন আগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর 24 পরগনার জেলা সদর বারাসাতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম সুধাংশু দাস। গলায় গামছা জড়ানো অবস্থায় তার নিথর দেহ উদ্ধার হয়েছে বাড়ি থেকে। নিজেকে শেষ করে দেওয়ার আগে ওই যুবক শ্বশুর বাড়ির অত্যাচার এবং মানসিক নির্যাতনের কথা জানিয়ে গিয়েছিলেন তার পরিবারের সদস্যদের কাছে, এমনটাই দাবি করেছিলেন নিহতের আত্মীয় স্বজন। এমনকি 5 লক্ষ টাকা চেয়ে তাকে যে ব্ল্যাকমেল করে নিয়মিত চাপ দিতে থাকতো শ্বশুর বাড়ির লোকেরা, সে কথাও পরিবারের সদস্যদের মৃত্যুর আগে জানিয়েছিলেন। স্বভাবতই সুধাংশুর মৃত্যুর জন্য তার শ্বশুরবাড়ির লোকজনকেই দায়ী করছেন নিহতের পরিবার পরিজন। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে তাকে অত্যাচার করত শ্বশুরবাড়ির লোকজন। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। এই ঘটনায় শনিবার বারাসাত আদালতে আগাম জামিন নিতে আসে অভিযুক্তের পরিবার। এই ঘটনায় এদিন শনিবার বারাসাত আদালতে মৃতের পরিবারের পাশে এসে দাঁড়ান অল বেঙ্গল মিন্স ফোরামের কর্ণধার নন্দিনী ভট্টাচার্য। এদিন তিনি জানান, যেভাবে পুরুষদের উপর অত্যাচার চলছে তা মেনে নেওয়া যায় না। অবিলম্বে তা নিয়ে আইন পাশ করতে হবে। সমাজের মহিলাদের ক্ষেত্রে সর্বস্তরের আইনের ব্যবস্থা আছে, কিন্তু পুরুষরা অত্যাচারিত হলে সেক্ষেত্রে তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। সঠিক যাতে বিচার পায় পরিবারটি, তার জন্যই আমরা যতদূর যেতে হয় ততদূর যাব, এমনটাই জানান এদিন নন্দিনী ভট্টাচার্য।
একটি ছেলে, তিনি আত্মহত্যা করেছেন, সুধাংশু দাস, বিয়ের অতি অল্প দিনের মধ্যে। তবে সবচেয়ে মজার বিষয়, তার আত্মহত্যাটা কিন্তু এমন একটা বিষয় যে কারণে সবসময় বলা হয় মেয়েরা নাকি আত্মহত্যা করছেন, তার কিন্তু কনস্ট্যান্ট তার কাছে শ্বশুরবাড়ির থেকে টাকার চাহিদা করা হতো। মানে সেটাকেও তো আমরা পণই বলবো নাকি পণ বলবো না? এবং তিনি বাধ্য হয়েছেন সেই মানে চাহিদা মেটাতে না পেরে, অতি অল্প বয়সী একটি ছেলে, তিনি সুইসাইড করতে বাধ্য হয়েছেন। সঙ্গে তার মা বোন সবাই আছেন। আশা করি ওনাদের কাছ থেকে আপনারা ঘটনাটা আরও ভালোভাবে জানতে পারবেন। এবং কিছুদিন আগে কিন্তু তার বাবা চলে গেছেন, এই মা রয়েছেন, একটি মাত্র ছেলে আর দিদি রয়েছেন। কাজে বুঝতেই পারছেন যে ঘটনাটা কি অসম্ভব হৃদয় বিদারক। এবং আপনাদের বুঝতে হবে যে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু প্রত্যেক দিন এইভাবে পুরুষ মানুষ মারা যাচ্ছেন। তার মধ্যে সুপ্রিম কোর্ট রায় দিলেন খোরপোশ নাকি নারীদের অধিকার, স্বামীর অ্যাকাউন্টে, স্বামীর এটিএম কার্ডে নাকি নারীর অধিকার। তাহলে আমি জানতে চাই যে নারী তো খুব এম্পাওয়ার্ড, সারাক্ষণ আপনারা বলছেন, সারাক্ষণ পার্লামেন্ট বলছেন, সবাই বলছেন যে এম্পাওয়ার্ড ওমেন, সমান অধিকার, ইকুয়ালিটি। তাহলে আমি জানতে চাই, নারীর এটিএম কার্ডে, নারীর অ্যাকাউন্টে পুরুষের সমান অধিকার, মানে রাদার স্বামী সমান অধিকার আছে, সমান টাকা পয়সায় অধিকার? গতকাল থেকেই শুনছি যে তিনি মা মানে একজন মা শহীদ হয়েছেন, তার মানে টাকা পয়সায় বা তার সব কিছু তার স্ত্রীর হাতে তুলে দেওয়া হতো। তো যে বাবা মার যে ছেলে চলে গেল, তার কথা কেউ ভেবেছেন?
সেই বাবা মা তো অনেক বেশি দিন ধরে ছেলেটিকে লালন পালন করেছেন, বউ তো বিয়ে হয়েছে শুনছি 6 মাস না 5 মাস, আর এই ওয়াইফও আসা মানে হয়তো, এবং সত্যি তো তিনি একটি অল্প বয়সী মেয়ে, তিনি হয়তো কিছুদিন বাদে আবার নিজের জীবন সেটেল করার কথা ভাববেন, যেটা আমাদের এখানে অমিতাভকে নিয়ে হয়েছিল। অমিতাভর বাবা মার সঙ্গে আমার ডাইরেক্ট যোগাযোগ আছে। মেয়েটি টাকা পয়সা সব নিয়ে চলে যায়, নিজের জীবন সেটেল করে। তার বাবা কিন্তু সিকিউরিটি গার্ডের কাজ করেন, মা কিছুদিন আগে মারা গেছেন। এই বাবা মার কথা আমি শুধু টাকা পয়সার কথা বলছি না, সম্মান তো আমার মনে হয় বাবা মাকে আগে দেওয়া উচিত, শহীদের বাবা মাকে। শহীদের স্ত্রী কারুর জীবনে 5 মাস, কারুর জীবনে 1 বছর হলো এসেছেন। শহীদের বাবা মা হতে কিন্তু অনেক বেশি বুকের পাটা লাগে আমার মনে হয় স্ত্রী হবার থেকে। আমার মনে হয় এইসব জিনিসগুলো নিয়ে কিন্তু একটু ভাবার সময় এসেছে। স্ত্রী তো নিশ্চয়ই নিজের জায়গায় আছেন, তাকে ওই বলা হচ্ছে না তো যে ছেলের ATM card, ছেলের অ্যাকাউন্টে বাবা মার অধিকার আছে, তাহলে কেন সে হঠাৎ উড়ে এসে জুড়ে বসে একজন মেয়ে, যার হয়তো 1 মাস বিয়ে হয়েছে, 2 মাস, 6 মাস, মানে একজন পুরুষ মানুষের সব কিছুতে তার অধিকার বর্তে যাচ্ছে। যেদিন জোর গলায় বলতে পারবেন এগুলোতে বাবা মারও অধিকার আছে, সেদিন সব কথা শোনা হবে, কিন্তু তার আগে এগুলো নিয়ে আমার মনে হয় এরকম করে বলা উচিত না। বলছেন খোরপোশে নাকি স্ত্রীদের অধিকার, তাহলে কোথায় যেই স্ত্রীরা স্বামীর থেকে বেশি মাইনে পান তাহলে তাদেরও অধিকার থাকা উচিত স্ত্রীর টাকা পয়সায়, এরম কথা কেন বলা হয় না? এই যে ছেলেটি চলে গেল শ্বশুরবাড়ির টাকার চাপ সহ্য করতে না পেরে, কই সেটা নিয়ে কেন কথা হচ্ছে না? সেটার বেলা কেন মনে হচ্ছে না ডাউরিতে মৃত্যু? একটা মেন্স কমিশন অ্যাটলিস্ট, একটা মেন্স কমিশন থাকলে আজকে সেখানে গিয়ে তো বলা যায় যে হয়েছে, তবে না সংখ্যা আসবে, তবে না স্ট্যাটিস্টিক্স হবে। বছরের শেষে আপনারা জানতে পারবেন এত ছেলের প্রতি ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, এত ছেলে আত্মহত্যা করছেন, এত ছেলের প্রতি অত্যাচার হচ্ছে। সেই জায়গাটাই তো তৈরি হচ্ছে না। জায়গা তৈরি না হলে কি করে আইন হবে আমাকে বলুন তো? আজকে মেয়েদের জন্য আইন কেন হচ্ছে? আমরা কিন্তু তার বিরোধী কেউ নই, বলছি না মেয়েরা কোথাও অত্যাচারিত নয়, কিন্তু সেই জায়গাটা কেন তৈরি হলো? কারণ মেয়েরা গিয়ে অভিযোগ জানাতে পারেন তাই। আজকে থানায় থানায় গেলে কেউ কিছু শুনছেনই না, কেউ কোনো জিনিসই নিচ্ছেন না, এটা তো খুব অন্যায়।
সেটাই দিদি, উত্তর 24 পরগনা জেলা জুড়ে এই পুরুষদের উপর অত্যাচারটা বেড়ে যাচ্ছে দিদি।
না, উত্তর 24 পরগনা, সারা ভারতবর্ষ জুড়ে আজকে কি হচ্ছে, যখন দেখুন ওটা একটা রাজনৈতিক ব্যাপার হচ্ছে, কিন্তু তাতেও কি বলা হচ্ছে উনি মহিলা ছিলেন না পুরুষ ছিলেন, মানে পুরুষকে মারা হচ্ছে ক্লাব ঘরের মধ্যে, তাহলে সাত খুন মাপ, মানে পুরুষকে মারা যায়, মহিলা হলে তখন একটু অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, আমাদের
মানে ক্লাব ঘরে মহিলাকে মারা যদি সমর্থনযোগ্য না হয়, পুরুষকে মারাটা সমর্থনযোগ্য? আপনারা কি বলেন? আপনারা তো সাংবাদিক, আপনাদের মনে হয় পুরুষকে মারা সমর্থনযোগ্য? কাউকে মারাটাই সমর্থনযোগ্য না, এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে সবসময়। পুরুষ নারী কারোর উপর অত্যাচারটাই কাম্য নয়, এটা সবাই বুঝতে শিখুন।
কেউ কারো কারো এরকম বিপদ হলে আপনাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমাদের তো হেল্পলাইন নাম্বার আছে, আমার ছেলেরা সবাই রয়েছেন, অনেকেই এসেছেন, যিনি এখানে লয়ার হয়ে লড়ছেন তিনি আমাদের প্যানেল লয়ার, আমাদের সব নাম্বার আছে, আপনারা যদি মনে করেন সেই নাম্বারগুলো দেওয়া হবে, কার্ড এখানে আছে, যোগাযোগ সবসময় করতে পারেন। উত্তর 24 পরগনা জুড়ে আমাদের ছেলেরা ছড়িয়ে আছেন, যোগাযোগ করার অনেক রাস্তা আছে। অল বেঙ্গল মেন্স ফোরামে মোটামুটি এখন অনেকেই জানেন।
এই কেসটা নিয়ে আপনারা কি মুভমেন্ট করছেন আজকে?
দেখুন আজকে তো মুভমেন্ট করাই, মানে যিনি অপরপক্ষের লয়ার তিনি তো মুভমেন্টে রাজি হলেন না, বেল পিটিশনের মুভমেন্টে। চেষ্টা তো চালিয়ে যাবো, একদম তো ছেড়ে দেওয়া হবে না, কিছু না কিছু তো হবে। বিচার পাবো কি না সেটা অনেক পরের ব্যাপার, কিন্তু তাই জন্য লড়াই তো ছেড়ে দেওয়া হবে না কোথাও, লড়াই তো করা হবে।
গত 7-8 মাসে আমার ভাই বিয়ে করে।
বিয়ে করে বেশি দিন বাড়িতে থাকলো না, 20-22 দিন পরেই ভাই শ্বশুরবাড়ি চলে যায়। বউ তো বাড়িতেই থাকতো না আমাদের। বাবাও মারা গেল, 5-6 মাস হতে গেল আমার বাবা মারা গেছে। তারপর ভাই বাবা মারা যাওয়ার 22 দিন পরেই আমার ভাই বাড়ি থেকে বউকে নিয়ে, বউ ঝামেলা অশান্তি করে বাড়ি ছেড়ে চলে যায়। তারপর ওখানে গিয়ে শ্বশুর বাড়িতে থাকতো, তারপর শুনেছিলাম ভাড়া থাকতো। ভাড়া থেকে ওনারা ওখানে নাকি ঝামেলা অশান্তি হতো, আমরা তো কিছু জানতে পারতাম না, কারণ বাড়িদের সাথে যোগাযোগ থাকতো না। ভাই তো মাঝে মাঝে ওই যখন দরকার বিশেষ তখন আসতো। তা এসে তা কিছুদিন ওই 11 তারিখের দিকে, মানে 11 তারিখে আমার ভাই বাড়িতে আমাকে ফোন করে সকালবেলা যে আমার দিদি আমার বাড়িতে অশান্তি হচ্ছে, আমি কি করব? আমি বলছি তাহলে তুই চলে আয়। বলে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে স্বামী স্ত্রীর ঝামেলা তো সবসময় হয়, ঠিক হয়ে যায় সেটা। কিন্তু এখন দেখলাম যে না, ও বললো না দিদি আমি বাড়িতে চলে আসবো, আমি কী আমি বলছি তাহলে তুই চলে আয়, তাহলে তোর সাইকেল টাইকেল নিয়ে চলে আয়। বলে না দিদি যেদিন সাইকেল বা জিনিসপত্র নিতে আসবো সেদিন আমি তোকে নিয়ে যাবো, মাকে নিয়ে যাবো। ও আসে বাড়িতে, দুদিন থাকে, আমার বাড়িতেও যায়। ওর হাতে আঙ্গুলে কাটা ছিল, আমি বলছি মানে ও রাগ করে মানে কিছুভাবে কেটে গেছে, তা আমাকে দেখায়নি। ওর গায়ে এরকম ডান হাতে ওর কামড়ানোর দাগ, ডান হাতে না বা হাতে, তারপর হাতে আঙ্গুলে কাটা ছিল, ডান হাত না বা হাতে এরকম। তা আমি ভাবছি ঠিক হয়ে যাবে ওগুলো সব। ও মাকেও বলে, আমার বাড়িতে গিয়ে আমাকে সেরকমভাবে কিছু বলতে পারিনি। আমাকে মাকে বলে যে মা আমার এরকম বাড়িতে খুব অশান্তি ঝামেলা হচ্ছে, আমাকে ওরা মারধর করেছে, কামড়ে দিয়েছে।
ওরা বলতে কি শ্বশুর বাড়ির লোক?
শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির শাশুড়ি, বউ, শালি তিনজন মিলে। বাবা তো মেদিনীপুরে থাকতো, বাবা মা ফোনে নাকি হুমকি দিয়েছিল আমার ভাইকে। তা
কি কারণে এই অত্যাচার বা এইরকম
টাকা 5 লাখ টাকা তারা পণ চেয়েছিল, জানি না, বিয়ে করেছে ওনার মেয়েকে তাই জন্য 5 লাখ টাকা চেয়েছিল আমার ভাইয়ের থেকে।
কি কারণে?
ভাই কোথা থেকে পাবে, আমরা তো গরিব মানুষ, আমার বাবা কদিন আগে
এটা কাকে বলেছে 5 লাখ টাকা যে পণ?
5 লাখ টাকা শাশুড়ি বউ শালি মিলে নাকি চেয়েছে, ও নোট লিখে ভাইয়ের কাছে 5 লাখ টাকা চেয়েছে।
ভাইয়ের কাছে। সেইটা আপনাদের ভাই বলেছে?
আমার ভাই আমার মাকে আগের দিন যেদিন মারা যায় সেদিন রাত্রিবেলা আমার মা মানে ভাই বলে যে আমার মাকে যে মা আমার পিসির ছেলের বউ আছে, ওনাকেই উনি আর
আগের দিন রাত্রিবেলায় আমাদের কাছেই বলেছে।
হ্যাঁ আগের দিন রাত্রিবেলা যেদিন মারা যায় সেদিন আগের দিন রাত্রিবেলা খুব কান্নাকাটি করে ভাই বলেছিল যে আমার কাছে এরকম 5 লাখ টাকা চেয়েছে, আমি তো শ্বশুরবাড়িতে ছিলাম, যে ওই কান্নাকাটি করে আমি যদি ভুল করে থাকি ক্ষমা করো, কালকে তোকে থানায় নিয়ে যাবো। আমার বৌদিরা বলেছিল তাহলে এত কিছু এখন হয়েছে তাহলে তোকে থানা, বলছে জানো মা আমাকে কামড়ে দিয়েছে, আমাকে আমার শ্বশুর ফোন করে হুমকি দিয়েছে মেদিনীপুর থেকে, আমার গায়ে দেখো এ দেখো দাগ, এরকম আঙ্গুলে দাগ, গেঞ্জি পরে থাকতো দাগটা দেখায়নি, কামড়ে দিয়েছে বলেছে, কিন্তু ওরকম দাগ যে ওটা জানতো না। যেদিন মারা যায় সেদিন মা সেদিন যেদিন মারা যায় সেদিন সকালবেলা মা তো আয়ার ডিউটি করে, মা সকালবেলা ওকে ফোন ডেকেছে। শ্বশুর না কাউকে অ্যারেস্ট করা হয়নি, আমরা চাই ওরা উপযুক্ত।
যখন অত্যাচার চলছিল আপনার ভাইয়ের ওপর, তখন কি আপনারা কোনোভাবে থানার দ্বারস্থ হননি?
হ্যাঁ হ্যাঁ না কোনো না, আমার ভাই গেছিলো দমদম থানায় না কোথায় একটা গেছিলো, বলছে স্বামী স্ত্রী ঝামেলা হতেই পারে, সব ঠিক হয়ে যাবে, বাড়ি আমরা একদিন মিউচুয়াল বসিয়ে এখানে মিউচুয়াল করে দেবো। আমাদের পাড়ার কাউন্সিলরের কাছেও গেছিলো, তা কিছু হয়নি। ওর বন্ধুকেও দু একটা বন্ধুকেও বলতে গেছিলো, কিন্তু অনেক বন্ধু যখন চলে এসেছে সেরকম কিছু বলতে পারিনি, আর আমাকেও খুলেও কিছু বলেনি।
আপনারা কি পোস্টমর্টম রিপোর্ট পেয়েছেন?
কিন্তু না এখনও কিছু পাইনি, পোস্টমর্টম রিপোর্ট কিচ্ছু দেওয়া হয়নি।
আজকে কি ছিল কোর্টে আপনাদের?
আজকে আমাদের যে শিবাশিস ব্যানার্জি আমাদের যে মানে লয়ার তিনি আসলো, আমাদের এখন ওরা জামিন পায়নি। তা এখন আমরা চাই ওরা যেন জামিন না পাক, ওরা যেন ওরা আগাম জামিনের আবেদন করেছে।
কজনকে গ্রেপ্তার
ওরা মা বাবা মেয়ে, যার জন্য আমার ভাই মারা গেল, যাদের জন্য মারা গেল, সেই মেয়ের নামই তো দেখতে পাচ্ছি না, কি জানি না। আর আমার ভাই, আমরা চাই বিচার যেন সঠিকভাবে হয়। আমার ভাইয়ের গায়ে দাগ ছিল, গেঞ্জি পরে লজ্জায় কাউকে দেখাতে পাইনি। মারা যাওয়ার আগের দিন আমার বৌদি মাকে কান্নাকাটি কান্নাকাটি করে আমাকে ও বলে গেছে, মা যেদিন
তোমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে সেটা বলো। স্পেসিফিক অভিযোগ কার নামে আপনাদের?
অভিযোগ, মা পুরো ফ্যামিলি ওদের, শালি
সেটা কি আপনারা কমপ্লেনের সময় উল্লেখ করেছিলেন?
না, আমাদের মাথায় ছিল না, আমাদের সব কিছু মাথায় ছিল না, যেইটুকু আমাদের মাথায় এসেছে আমরা সেইটুকু লিখেছি। আমরা ন্যায্য বিচার চাইছি, ওরা যেন কঠোর শাস্তি পাক।
আপনার নাম?
আমার নাম সুনিতা ওঝা, আমি ওর দিদি। আমার ভাই নোট লিখে গেছিল, সুধাংশু দাস।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাই ফোনে একটা নোট লিখে গেছে, নোটের মধ্যে লেখা আছে ওর ব্যাংকের পাসওয়ার্ড, এইসব সব লেখা আছে। ওই আমার বাড়ি হল কামাখ্যা মন্দির।
আরেকবার নামটা বলবেন।
আমার নাম সুনিতা ওঝা।
এই মুহূর্তে তদন্তের গতিপথ কি রয়েছে, আপনারা কতটা কি আপডেট পেয়েছেন প্রশাসনের কাছ থেকে এবং কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মামলার গতিপথ?
তদন্তের মামলা, তদন্তের গতিপথ সম্পূর্ণ স্তব্ধ। পুলিশের তরফ থেকে কোনো রকম ইনিশিয়েটিভ নেওয়া হয়নি। আজকে প্রায় 20 দিন 25 দিনের ওপর হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো রকম অ্যারেস্ট বা কিছু হয়নি। বরঞ্চ পুলিশের তরফ থেকে একটা ভয়ঙ্কর রিল্যাক্টেন্ট অ্যাটিটিউড দেখতে পাচ্ছি। Not even postmortem রিপোর্টটা পর্যন্ত বাড়ির লোককে দেওয়া হচ্ছে না। এবং প্রথমত এফআইআর প্রথমে তো রেজিস্টার করা হয়নি, পরবর্তীকালে দুবার তিনবার ভিকটিমের বাড়ি থেকে ঘুরে আসার পরে এফআইআর রেজিস্টার হয়েছে। তো সেই অর্থে বলতে গেলে তদন্তের গতিপথ সম্পূর্ণ রুদ্ধ।
প্রশাসন কি কোথাও অসহযোগিতা সেটা কি করছে?
দেখুন, প্রশাসন, এন্টায়ার প্রশাসন কোথাও অসহযোগিতা করছে কিনা বলতে পারবো না, তবে বারাসাত থানা এই ম্যাটারটা নিয়ে যথেষ্ট পরিমাণে অসহযোগিতা করছে এটা বলতে পারি।
আর সব জায়গায় সত্যি কথা প্রশাসনের পক্ষে তো সম্ভব না, কত কত জায়গায় প্রশাসন না করে।
এক্স্যাক্ট একটা পার্টিকুলার থানার কোনো একজন পার্টিকুলার আইওর সমস্যার জন্য পুরো প্রশাসন টপ টু বটমকে দাগিয়ে দেওয়াটা যুক্তিযোগ্য বলে মনে হয় না।
ফলে এই যে আপনারা কি জজ সাহেবের কাছে এই আবেদনটা করেছেন যে তার যে পোস্টমর্টম রিপোর্ট আছে বা তদন্তের গতিপথ কোন পথে এগাচ্ছে, পুলিশ কতদূর পর্যন্ত এখনো পর্যন্ত এগাতে পেরেছে এই ঘটনায়, সে সমস্ত কিছু কি আপনারা পেয়ার করেছেন?
আজকে বর্তমানে আজকে যে মামলাটা, আজকে যে অ্যাপ্লিকেশনটা ছিল সেটা অ্যাকিউজডদের তরফ থেকে, দুজন অ্যাকিউজ কো অ্যাকিউজদের তরফ থেকে বেল পিটিশন ছিল। তারা আজকে বেল পিটিশনটা কোনো রকমভাবে মুভ করেনি, তারা টাইম ক্লিয়ার করেছে। আমাদের পরবর্তী পদক্ষেপ, মহামান্য আদালতের কাছে আমাদের যা পদক্ষেপ আমরা পরবর্তী সময় নেব এবং ডেফিনেটলি সেইগুলো কোর্টের নজরে আনা হবে।